জনতার ব্যাংক জনতা ব্যাংক পিএলসি, উন্নয়নে আপনার বিশ্বস্ত অংশীদার। সরকারি মালিকানাধীন দেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক জনতা ব্যাংক পিএলসি। আপনার আমানতের শতভাগ নিরাপদ ও সুরক্ষিত রাখার এক আস্থার নাম জনতা ব্যাংক পিএলসি। আপনার আমানতকে বৃদ্ধি করতে জনতা ব্যাংকে রয়েছে অনেক ধরনের স্কিম। আসুন জেনে নেই স্কিমগুলো সম্বন্ধে।
নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম, শতকরা এগারো দশমিক দুই তিন চক্রবৃদ্ধি মুনাফা হারে সাড়ে ছয় বছরে আপনার জমানো টাকা মুনাফা সহ হবে দ্বিগুণ।
আপনার জীবনধারাকে স্মার্ট করতে জনতা ব্যাংকে রয়েছে স্মার্ট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আপনি যে কোনো পরিমাণ টাকা মাসের যে কোনো তারিখ যত খুশি ততবার জমা দিতে পারবেন। স্থায়ী আমানতের থেকেও অধিক মুনাফা অর্জনের সুযোগ রয়েছে এই স্মার্ট অ্যাকাউন্টে।
জমানো টাকা হতে প্রতি মাসে মুনাফা নিতে চান তাদের জন্য জনতা ব্যাংকে রয়েছে জেবি আমার সঞ্চয় আমার মুনাফা স্কিম।
আপনার টাকা কিস্তির মাধ্যমে জমাতে চান, সঞ্চয় করতে চান জনতা ব্যাংকে, তার জন্য রয়েছে Janata bank deposit pension scheme. পাঁচ বছর এবং দশ বছর মেয়াদি ডিপোজিট স্কিম। এখানে মুনাফার হার দশ পার্সেন্ট। আরও থাকছে মাসের যে কোনো দিন কিস্তি প্রদানের সুযোগ।
জনতা ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা পাঠাতে পারবেন ফরেন রেমিটেন্স, পাবেন দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ বোনাস সহ।
জনতা ব্যাংকে রয়েছে স্বয়ংক্রিয় চালান সুবিধা। পাসপোর্ট ফি, আয়কর, ভ্যাট, শুল্ক, সারচার্জ সহ অন্যান্য সেবা ফি চালানের মাধ্যমে দিতে পারবেন আমাদের জনতা ব্যাংক পিএলসির মাধ্যমে। জনতা ব্যাংক পিএলসিতে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের এফডিআর সুবিধা। বিভিন্ন মেয়াদের বিভিন্ন আকর্ষণীয় রেটে রয়েছে এফডিআর ব্যবস্থা। এক মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে আপনারা পাচ্ছেন আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফার হার। তিন মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে আপনারা পাচ্ছেন নয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট মুনাফার হার। ছয় মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে আপনারা পাচ্ছেন নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট মুনাফার হার এবং এক বছর বা তার ঊর্ধ্বে এফডিআর এর ক্ষেত্রে আপনারা পাচ্ছেন নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মুনাফার হার। তো আজই চলে আসুন জনতা ব্যাংকে এফডিআর করতে।